ছেলেরা, যদি কোনো ছেলে কোনো মেয়ে পিতা মাতার পায়েতে একটু ঘা দেয়, পিতা মাতার পায়ে একটু ঘা দেয়, আব্বা আম্মার পায়ে ঘা দেয়, আর বলে না এটা আমার আব্বার পা, এটা আমার আম্মা জানের পা, এটা আমার আব্বার পা, এটা আমার মায়ের পা। আল্লাহ নবী বললেন ওই ছেলে মেয়ে যেন পিতা মাতার পায়েতে ঘা দিল না, ওই ছেলে মেয়ে যেন আল্লাহ পাকের দয়ার জান্নাতে চৌকাঠের পায়েতে হাত দিল। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও ছেলেরা, ও জওয়ানেরা, যুবকেরা, সেই আব্বা মাকে আর কাঁদাবেন না, খেদমত করুন, খেদমত করুন, খেদমত করুন। আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর খেদমত করব কার? আল্লাহ নবী বললেন তোমার মায়ের। আল্লাহ নবীকে আবার প্রশ্ন করা হয়েছিল, খেদমত করব কার? আল্লাহ নবী বললেন লাকা উম্মুকা, তোমার মায়ের। আবার প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর খেদমত করব কার? আল্লাহ নবী বললেন লাকা উম্মুকা, তোমার মায়ের, তোমার মায়ের, তোমার মায়ের। বাবাজি, মায়ের গুণ এত এত বেশি, মায়ের দাম এত বেশি, এত বেশি। আল্লাহর নবী তিন গুণ মায়ের পাওয়ার বাড়িয়েছে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও ময়দানেরা, এমন করে রমজান মাস শেষ হয়ে যাবে, ঈদের দিন আসবে, আমি নতুন কাপড় পরব, আমার ছেলে নতুন কাপড় পরবে, আমার মেয়ে নতুন কাপড় পরবে, আমার বিবি নতুন কাপড় পরবে। সাথে বাবা আব্বা আম্মাকে ভুলে যেও না, আব্বা আম্মাকে ভুলে যেও না বাবার সাথে আব্বা আম্মার জন্য একটি নতুন কাপড়, আব্বা আম্মার জন্য একটি নতুন পোশাক নিয়ে আব্বা আম্মার হাতে দিন, তারা কত খুশি হবে, খুশি হবে। আব্বা আম্মার খুশি মানে ওই ছেলের জন্য আল্লাহ পাকের দয়ার জান্নাত নসিব হয়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
কদম তলে সলে বলে লুটিয়ে দেব প্রাণ, কদম তলে সলে বলে লুটিয়ে দেব প্রাণ। ও মা তোমার আরশ করে রেখে দিব দিলে রিয়ার মান। অন্ন দানা অন্ন দানা বলছে আমায় আস্তে আস্তে খাও, আর বিসমিল্লাহ বলে খাবার গালে তুলে না।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
জোরে বলেন না, আর একটু জোরে হবে না? মন খুলে বলেন না। কদম তলে সলে বলে লুটিয়ে দেব প্রাণ, ও মা তোমার আরশ করে রেখে দিব দিলে রিয়ার মা। অন্ন দানা অন্ন দানা বলছে আমায় আস্তে আস্তে খাও, আর বিসমিল্লাহ বলে খাবার গালে তুলে নাও। আমি অবলা, আমি অবলা, পেয়ে একলা করোনা অপমান। আর দো জাহানের বাদশা নবী একদিন করেছিলেন পান। ও মা জননী, ও মা জননী, গর্ভধারণী আমি তোমার ছেলে। আরো দশ মাস তাদের গর্ভে রেখে ও মা কেমনে ভুলে গেলে। রক্তের বাঁধনে রক্তের বাঁধনে অতি যতনে মাকে ডেকেছি, আর দুধের দেনা আজ পাওনা মাথায় বন্দিতে আছি। ও আমার মন মানে না, ও আমার মন মানে না, সাথে নাই কো আমার আমি জান। আর কে বলিবে বাঁচা আমার দুগ্ধ করো পান, আর কে বলিবে বাঁচা আমার দুগ্ধ করো পান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একবার সকলে কালিমা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার ভাই ও বাবাজিরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, চলে আমরা সবাই যাব, এই জায়গায় কেউ থাকবো না। কি গো তাই থাকবো কি চিরজীবন? কেউ থাকবো না, সবাই চলে যাব। তবে আমাদের সঙ্গে যাবে আমাদের নেক আমাল, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের সঙ্গে যাবে আজকের দিনের এই জলসায় বসা, সময় দেওয়া, তাই তো নাকি? আহ আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, বাপ মার তাজিম করুন, বাপ মার খাই খেদমত করুন, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। জি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি দ্বিতীয় ধাপে পা দিয়ে কেন আমিন বললেন? রসুল বললেন, সাহাবীরা শোনো, আমি রসুল যখন দ্বিতীয় নাম্বার ধাপে পা দিয়ে আমিন বলেছিলাম, ফেরেশতা জিবরাইল এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার কোন মানুষের সম্মুখে আপনার নাম পাঠ করা হলো, অথচ ওই ব্যক্তিটা আপনার নামে সম্মান দিল না, তাজিম করলো না, দরুদ শরীফ পাঠ করলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমি রাসূলুল্লাহ বলেছিলাম আমিন। বাবা, মসজিদে যখন মুয়াজ্জিন সাহেব আযান দেয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তো নাকি? বলে হুজুর ওসব কখন বলবো, ওসব সময় পাইনি। কানে আওয়াজ আলে আসলে নবীর নাম যখন কানে পড়বে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে। রসুল বললেন, দুনিয়ার বুকে সব থেকে বকিল, সব থেকে কৃপণ ওই ব্যক্তি যার কানে আমি রসুলুল্লাহ আমার নাম পড়লো, নাম শুনলো, অথচ ওই ব্যক্তি আমার নামের সম্মান করলো না, দরুদ শরীফ আদায় করলো না, ওই ব্যক্তিটা সব থেকে বড় কৃপণ। আমরা মনে করি কৃপণকে অগাধ টাকার মালিক, টাকা আনতে গিয়েছি, ধার চাইতে গিয়েছি, দেয়নি, ওই ব্যক্তি কৃপণ তো নাকি? দান করে না, হ্যাঁ মসজিদে মাদ্রাসায় জলসায় দেয় না, একশো টাকা আনতে গেলে দশ টাকা বার করে দিয়ে দেয়, তাকে বলি আমরা কৃপণ নাকি? বকিল বলি। রসুল বললেন না, বকিল হলো ওই ব্যক্তি যে আমার নাম শুনলো, আমার নামে দরুদ শরীফ আদায় করলো না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আপনি তিন নাম্বার ধাপে পা দিয়ে কেন আমিন বললেন? ও মন্তা গ্রামের জওয়ানেরা, ও মন্তা গ্রামের যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ নবী বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, আর কয়েকটা দিন পরে রমজান মাস, কি মাস বললাম? আর কয়েকদিন পরে রমজান মাস, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম আমি রাসূলুল্লাহ আমার কাছে এসে বারে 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 বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে আপনার উম্মত উম্মতি রমজান মাসটা পেল, রমজান মাসের এমন করে হুকুম আদায় করতে পারলো না, রমজান মাসটা পেল, রমজান মাসের হকগুলো আদায় করলো না, রমজান মাসটা পেল, রমজান মাস পাওয়ার পরে জীবনের গুনাহ মাফ চেয়ে নিতে পারলো না, ওই ব্যক্তিটা ধ্বংস হোক, ওই ব্যক্তিটা ধ্বংস হোক, আমি রাসূলুল্লাহ থাকতে পারিনি, আমি বলেছিলাম। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের মহান মালাইকা, আল্লাহ পাকের বিখ্যাত মালাইকা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম দোয়া করলেন, আজ আগে না সৃষ্টি করলে আমার আল্লাহ পাক এক কথায় কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, জমিন সৃষ্টি করতেন না, আসমান সৃষ্টি করতেন না, পাহাড় পর্বত নদ নদী বন জঙ্গল কিছুই সৃষ্টি করতেন না। সেই নবী সেই দোয়ায় শামিল হয়ে আমিন বললেন, নিশ্চিত দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুলিয়াত। বাবা, যদি আমরা সেই নবীর উম্মত হয়ে আল্লাহ পাকের বান্দা বান্দি হয়ে যদি সেই মাসটা পেলাম, রমজান মাসটা পেলাম, রমজান মাসের হুকুমটা আদায় করলাম না, রমজান মাসের হকটা আদায় করলাম না, এমন করে জীবনের গোনা থেকে আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিতে পারলাম না, এমন করে নিশ্চিত ধ্বংস হব, ধ্বংস হব, ধ্বংস হব, ধ্বংস হব বাবা। সেই জন্য করে আমি বারে বারে বলতে চাই, এমন করে সেই মাস যখন পেয়েছি আর দেরি নয়, সেই মাসের হুকুম আমরা আদায় করি, আদায় করি। আল্লাহ পাক আমাদের সকলকে এক মাসের রোজা, এক মাসের তারাবি, এক মাসের সেহরি ইফতারি, দান খয়রাত, যাকাত, ফিতরা কবুল করে নিন। বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বাবা, চলে যাব, এ জায়গায় কেউ থাকবো না, সকলকে যেতে হবো। আজকে আমি আপনি বড় নসিবওয়ালা, তকদিরওয়ালা, আমার আল্লাহ পাক আমাদেরকে বিশ্ব নবীর উম্মাহ করে পাঠিয়েছেন। যে নবীর উম্মাহ হওয়ার জন্য কম বেশি সকল নবী রাসূল পয়গম্বর আমার আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, দোনাদারি করলেন। বাবা, সেই উম্মাহ এমন করে আমরা হয়েছি। শুধু তাই নয়, আজকের মন্তা গ্রামবাসী বড় নসিবওয়ালা, তকদিরওয়ালা। কেননা মন্তা গ্রামবাসী আল্লাহর ওলিদেরকে তারা জান প্রাণ দিয়ে ভালোবাসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই তাই তো নাকি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, আজকের মন্তা গ্রামবাসীরা নসিবওয়ালা, আল্লাহর ওলিদেরকে তারা পেয়েছেন। কি গো পাননি? এই গ্রামে অনেক ওলি আউলিয়া গ্রামের মাজার রয়েছে, এই নেই? হ্যাঁ, পিয়ারডাঙ্গা দরবার শরীফ, সে জায়গায় বড় বড় আল্লাহর ওলি শুয়ে আছেন। ফুরফুরা শরীফ মানেন তো নাকি? আজমির শরীফ মানেন তো নাকি? খাজা হুজুর বগদাদ শরীফে রয়েছেন আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, মানেন তো নাকি? আল্লাহর ওলিদেরকে আপনারা ভালোবাসেন, মহব্বত করে। জি, ওলিদেরকে ভালোবাসতে হয়, মহব্বত করতে হয়। সেই জন্য করে আজকের আপনারা এই রাত জেগে অক্লান্ত পরিশ্রম করে রমজান মাসকে উপেক্ষা করে আপনারা এত এই এতগুলো মানুষ এই মাহফিলে বসে আছেন। আল্লাহর ওলিদের মাহফিল, আল্লাহর ওলিদের রুহানি দোয়া নিশ্চিত আপনারা পাবেন। আমরা যে পীরকে মানি, যে ওলিদেরকে মানি, আমাদের পীর ওলি মাশায়েখগণ হক না বা হক? এই হক পীর তো নাকি মানি? হ্যাঁ, হক পীর পিয়ারডাঙ্গা দরবার শরীফে শুয়ে আছেন দাদা হুজুর কেবলার খলিফা আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেন? হ্যাঁ, যে যে হুজুরের রক্তে জেগার আপনাদের কাছে এসেছেন, আমাদের বড় ভাইজান এসেছেন আব্দুল মাহবুদ রহমতুল্লাহ আলাইহি। ই জানার আব্বাজান যে হুজুর এসেছেন, আমাদের বড় ভাই, ওনার আব্বাজান ছিলেন আল্লাহর ওলি মানুষ, তাই নয়? আব্দুল সামেস আব্দুল সামাদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এই গ্রামে আসতেন তো নাকি? ভালোবাসতেন? জি জি। তারপরে তার একটি আওলাদ আমাদের বড় ভাইয়ের ছোট ভাইজান, আমাদের ছোট ভাইজান ছোট হুজুর কেবলা, তিনি ইন্তেকাল করেছেন। মর্মান্তিক একটা দুর্ঘটনা, এই হয়নি? এই তো আপনার পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হেডিয়াতে। সেদিনকে আমার জলসা ছিল আপনার পশ্চিম মেদিনীপুর ওই ঝাড়গ্রামে। আমি জলসা থেকে নেমেছি, কানে ফোন আসলো যে হুজুর ছোট ভাইজান দুনিয়াতে নাই, ছোট হুজুর দুনিয়াতে নাই। আমি গাড়িতে উঠবো, উঠতে পারলাম না, কিন্তু আসমান ভেঙে মাথায় পড়লো। আহ, কি মানুষ ছিল, আমাদের মাঝে আর নাই। তানার সম্বন্ধে আমরা আমাদের অজানা কিছু নেই। আছে কি? ছিল কি? হ্যাঁ, এমন একটা মানুষ অতি অল্প সময় মানুষদেরকে আপন করে নিতেন, আমাকে খুব ভালোবাসতেন। বহু জায়গায় জলসা আমাকে নিয়ে যেত, এই পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া জেলায় বহু জলসা আমাকে হুজুর দিতেন। জি, তিনি আর দুনিয়াতে নাই। কি সুন্দর ছোট্ট ছোট্ট কথা, মধুমাখা কথা। ভালো মানুষ থাকে না, ভালো জিনিস আল্লাহ পাক দুনিয়ার বুকে বেশি দিন রাখে না। আমাদেরকে শোক সাগরে ভাসিয়ে দিয়ে চলে গিয়েছেন। আমরা দরবারে যাই, হ্যাঁ, আমরা আগে যেতাম, গিয়ে দেখতাম দুটো ভাইজান, দুটো ফুল পাশাপাশি বসে থাকেন। আমরা গিয়ে সালাম মুসাফা মুআনাকা করতাম, দোয়া কবজ তাবিজ কালাম নিতাম। কিন্তু এখন গিয়ে দেখি একটা ফুল আর নাই, একটা গদি ফাঁকা, ছোট হুজুর আর নাই, চলে গিয়েছেন। আপনারা সেই হুজুরদের ভালোবাসার মানুষ, আল্লাহর ওলিদের ভালোবাসার মানুষ। কুনু মা সাদিকিন, আল্লাহ পাক কোরআন পাকে বলেন তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো, সাথ দাও, ভালোবাসো। আপনারা সত্যবাদীদের সঙ্গে আছেন, থাকবেন, যে ছাড়বেন না। দামান পীরেদের দামান ছাড়বেন না। এই আব্দুল মাহবুদ শাহ রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুরের খলিফা ছিলেন, কত বড় আল্লাহর ওলি ছিলেন। আহা, কত বড় আল্লাহর ওলি ছিলেন। আ বাংলাদেশ থেকে বড় মাওলানা এসেছে ফুরফুরা শরীফের জমিনে দাদা হুজুরকে পরীক্ষা করতে। সবাই বলে হ্যাঁ আবু বকর নাকি পীর হয়েছে, হ্যাঁ দাদা হুজুর, দাদা হুজুর কোথায় সে দাদা হুজুর? দাদা হুজুর কোনো একটা কাজে গিয়েছিলেন, হুজুর খানকাতে ছিলেন না। সুফি আব্দুল মাহবুদ শাহ রহমাতুল্লাহ তিনি খানকায় বসে আছেন, এসে বলছে তোমার সে পীর কোথায়? আবু বকর নাকি বড় পীর হয়েছে, সবাই পীর বলে মানে, কোথায় সে? আমি এসেছি বড় মাওলানা, হ্যাঁ আমি কয়েকটা প্রশ্ন করব, যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমি তোমার ওই তোমার পীরকে পীর বলে মানব, নইলে কিন্তু ভণ্ড বলে পালিয়ে যাব। যখন এরকম বলছে সুফি আব্দুল মাহবুদ সাহেব রহমাতুল্লাহ, যিনি পিয়ারডাঙ্গা দরবার শরীফে শুয়ে আছেন, আপনারা যান গিয়ে মাজার জিয়ারাত করেন। তিনি বলছে, তিনি একটু চুপটি মেরে গেলেন, কি বলতে চায়, আমার পীরের বিরুদ্ধে কি বলে, কত বড় মৌলানা, কত বড় আলেম, দেখি। যখনই যখনই তিনি বলে, তিনি শুনলেন, চুপ মেরে বসে আছেন আব্দুল মাহবুদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আবার বলছে, চুপটি মেরে আছো কেন, কোথায় তোমার পীর, ডাকো, পরীক্ষা করব, প্রশ্ন করব।
আর থাকতে পারলো না। পীরের উপরে যখন তাম্বি করছে, বড় বড় কথা বলছে, কি গো থাকতে পারা যায়? যদি আপনাদের আমাদের বড় ভাইজানকে কেউ বেইজ্জতি করে, কি আমরা কেউ ছেড়ে দেবো কি? যদি বড় ভাইজানকে কেউ বেইজ্জতি করে, অসম্মান করে, আমরা কেউ ছেড়ে কথা বলবো? বলবো না। জি, এটার নাম হলো মহব্বত, পীরের ভালোবাসা, মহব্বত। এমন করে ওই সময় আব্দুল মাহবুব সাহেব বলছে, কত বড় মাওলানা, কোথা থেকে এসেছো? আমি বলবো, তোমার বাড়ির পাশে একটা বড় তাল গাছ রয়েছে। আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী।
আল্লাহ একটু দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন। তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আওলাদে রাসূল, আওলাদে রাসূল, জনাব বড় ভাইজান হুজুর কেবলা, জনাব বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের মাথার মণি বড় ভাইজান হুজুর কেবলা। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার ভাইরা, আমার জওয়ানেরা, যুবকের, হুজুরকে বলে এসেছেন, আমি আর লম্বা করব না, কারণ হুজুরকে বসিয়ে রেখে কথা বলা বেয়াদবি। হুজুর বলছেন একটু বলে দেন। তা ওই সময় হ্যাঁ বলছে, তোমার তুমি কোথা থেকে এসছো আমি বলবো, তোমার বাড়ির কাছে একটা তাল গাছ রয়েছে। তা বলছে এটা সবাই বলতে পারে, ওটা বলা স্বাভাবিক, হ্যাঁ আন্দাজ করলে বলা যায়। বলছে তুমি অনেকক্ষণ থেকে উল্টো পাল্টা কথা বলছো, শোনো, তোমার তুমি যে এসেছো, তোমার বিবির সরম গায়ে সরম গায়ের হ্যাঁ ওই জায়গায় একটা কালো দাগ আছে। এ তখন অবাক, ধরে বলবেন না সুবহানাল্লাহ। এ তখন অবাক, বলছে আরে আমার বিবির যে সরম গায়ে কালো একটা দাগ রয়েছে, তা আমি ছাড়া তো অন্য কেউ জানে না, এ জানলো কিভাবে? হ্যাঁ, সেই সময় উনি এমন করে ওনার পাটা জড়িয়ে ধরেছিল। আমরা আমরা যাই তাই পীর মানিনি বাবা, পিয়ারডাঙ্গা দরবার শরীফে আমরা এত সহজে যাইনি। জি, চুম্বক থাকলে কি গো লোহা তো টানে নাকি? তারা চুম্বক, আমরা লোহা টেন টানবেই। আচ্ছা, আমাদের মাথায় কি এমন চেপেছে সে জায়গায় খরচা করে গিয়ে সময় নষ্ট করে হুজুরদের হাতে গিয়ে মশাবরি মশাবরির টাকা দিই কেন? পাগলা কুকুর কি কামড়েছে নাকি? না না না, আল্লাহর ওলি যারা হয়, আল্লাহর পেয়ারা বান্দা যারা হয়, তাদের কাছে আমরা যাব না, আল্লাহ পাক অটোমেটিক পাঠিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ।
কেতাবের মধ্যে লেখা হয়েছে, দাদা হুজুরের ওই খলিফা সুফি আব্দুল মাহবুব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি যখন ইন্তেকাল করবেন তার আগে ওসিয়াত করছেন, বাবা শোনো, ও আমার মুরিদ মোতাকিনরা শোনো, তোমরা যখন আমি যখন মারা যাব, ইন্তেকাল হয়ে যাব, আমার যখন কবরে শুইয়ে দেবে, আমার আমার চেহারাটা, আমার মুখটা কেবলার দিকে দেবে না বাবা। কোন দিকে দেবে না? আমরা যখন ইন্তেকাল, আমাদের মুরব্বী যখন ইন্তেকাল হয়ে যায়, একটু কবরে লাশটা শুইয়ে দিয়ে কেবলার দিকে মুখটা করে দিতে হয়, কেবলার দিকে। হ্যাঁ, বলছে বাবা আমার মুখটা কেবলার দিকে দেবে না, আমার মুখটা ফুরফুরা জমিনের দিকে দিয়ে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে তানারা কেমন পীর মহব্বত করেছেন, কেমন পীর ভালোবেসেছেন, আর আমরা কেমন ভালোবাসি, এই থেকে একটু শিক্ষা নেন। আমাদের কাছে এখন অনেক পীরলি তানারা আছেন, হায়াতে আছেন, সামনে বলা ঠিক নয়। আল্লাহ পাক কি কি দরজার মানুষ করেছেন, পাশেই বসে আছেন, আপনারা জানেন, আপনারা অনেক কিছু পেয়েছেন, যার ফলে ভালোবাসেন, মহব্বত করেন। ভালোবাসার মতো বাঁচতে হবে। সামনে হুজুর হুজুর আর পিছনে খেজুর খেজুর করবেন না, মুনাফিকি করবেন না। ভালোবাসার মতো বাঁচলে কিছু পাওয়া যাবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। পীর অলি গওস কুতুবদের সঙ্গে সাথ দিয়ে, মিল দিয়ে মহব্বত করার তৌফিক দান করুন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা, এ পর্যন্ত আমি আমার অসমাপ্ত বক্তব্য সমাপ্ত করছি। আল্লাহ আমাদের সকলকে বলা শোনা অপেক্ষা বেশি বেশি আমল করার তৌফিক দিন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন।